আজকের ঘটনা কি?
পৃষ্ঠা ২২, তোমাদেরকে বিপরীত শব্দ লিখতে বলা হয়েছে। এখানে খেয়াল রাখতে হবে শব্দগুলো অবশ্যই একটি অপরটির বিপরীত হতে হবে, otherwise your answer will not be accept. সুতরাং তোমরা তোমাদের খুশি মতো এখানে শব্দ এবং তার বিপরীত শব্দ লিখতে পারো। প্রয়োজনে বাংলা ব্যাকরণ বইয়ের সাহায্য নিতে পারো। যদিও বইতে বলা হয়েছে যে কোনো শব্দকে ধনাত্মক এবং তার বিপরীত শব্দকে ঋণাত্মক ধরা যাবে, বাট আমরা এখানে অ্যাকচুয়ালি সকল ক্ষেত্রে ধনাত্মক হয় এমন শব্দকে ধনাত্মকই ধরব এবং যে সকল শব্দগুলো সাধারণত ঋণাত্মক বোঝায় সেগুলোকে আমরা ঋণাত্মক হিসেবেই শো করব।
আমি বুঝি না।
যেমন উপরে এবং সামনে দ্বারা ধনাত্মকই বোঝায়, আমরা এখানে ঋণাত্মক না ধরাই ভালো। আবার গভীরে, পিছনে এই সকল শব্দ দ্বারা ঋণাত্মক বোঝায়, আমরা এই সকল ক্ষেত্রে ধনাত্মক না ধরাই বেটার। আদারওয়াইজ ভবিষ্যতে যখন এই শব্দগুলো শুনবে তখন কনফিউজড হয়ে যেতে পারে।
Next.
নিচের প্রতিটি বাক্যাংশের জন্য এর বিপরীত অর্থ বোঝায় এমন একটি বাক্যাংশ লেখো। তো আমরা এখানে জাস্ট একটি শব্দকেই বিপরীতভাবে লিখব, বাদবাকি সবকিছু ঠিকঠাক থাকবে। যেমন 30 কিলোমিটার উত্তর দিকে। আমি তোমাদের জন্য নিচে একটি চার্ট এঁকে দিচ্ছি।
লোকটা কে?
এখানে দেখতে পাচ্ছ পূর্ব পশ্চিম অলওয়েজ একটি অপরটির অপোজিটে থাকবে এবং উত্তর দক্ষিণ একে অপরের অপোজিট। সুতরাং আমরা উত্তরের বিপরীত শব্দ দক্ষিণ লিখতে পারি। বাড়ি হতে বাজার 8 কিলোমিটার পূর্বে। আমরা মাত্র জানলাম পূর্ব এর বিপরীত হচ্ছে পশ্চিম। 700 টাকা ক্ষতি, ক্ষতির বিপরীত হচ্ছে লাভ। সমুদ্রপৃষ্ঠ থেকে 100 মিটার উপরে, উপরের বিপরীত গভীর অথবা নিচে যে কোনো একটি লেখা যায়।
Next.
নিচের বাক্যগুলোতে উল্লিখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। ক নাম্বার, একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপর দিয়ে উড়ছে। তো তোমাদের বইতে পৃষ্ঠা 25-এ উপর এবং নিচের একটা ধারণা দেওয়া আছে। উপর বলতে ধনাত্মক বোঝায় এবং নিচে বলতে ঋণাত্মক বোঝায়।
আমি যা বলছি সত্যি কথা বলছি।
সুতরাং আমরা 2000-এর আগে এখানে ধনাত্মক প্লাস চিহ্ন ব্যবহার করব। খ নাম্বার, একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 800 মিটার গভীরে চলছে। গভীরে বা নিচে দ্বারা ঋণাত্মক বোঝায়, তাই আমরা 800 মিটার এর আগে মাইনাস ব্যবহার করব। 200 টাকা ব্যাংকে জমা রাখা, জমা রাখা অর্থাৎ সম্পত্তি বোঝায়, বেড়ে যাওয়া বোঝায়, তাই প্লাস চিহ্ন ব্যবহার করব। 700 টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া দায় বোঝায়, অর্থাৎ তোমার কাছ থেকে টাকাটা চলে যাবে, তাই 700 এর আগে মাইনাস হবে।
আমি অতি সাধারণভাবে চলি, কেউ দেখলে বুঝবোই না যে আমি কোটি কোটি টাকার মালিক।
Next Level Study. Subscribe, share, and give a thumbs up.